আসসালামু আলাইকুম, চলে আসলাম ছাদে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ছাদটা, বাসার ছাদটা একবারে ছোট, বেশি একটা বড় না। পুরা ছাদ, পুরা ফ্ল্যাটে চারতলা, পুরা বিল্ডিংয়ে চারতলা, একটা করে ফ্ল্যাটে তিনটা করে রুম আছে। একবারে ছোট ছাদ। এখানে আবার কিছু ফুল গাছ লাগায় রাখছে, টবের ভিতরে ফুল গাছ দেওয়া আছে, গাছটা মরে গেছে। পুঁই শাক, লেবু গাছ, লেবু গাছটা মারা গেছে, একটা লেবু গাছ মারা গেছে। লেবু গাছ, পুঁই শাক লাগাইছিল, পুঁই শাকের বিচি ধরে আছে। এখানে গাছ লাগাবে, মাটি এনে রাখছে। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে চারা লাগানো হয়েছে। এটা পাথর চূর্ণ গাছ। এটা একটা অনেক গুণের গাছ, এটা অনেক উপকারে আসে। পাথর চূর্ণ গাছ, এই গাছটার নাম হলো পাথর চূর্ণ গাছ। আরও অনেক ধরনের গাছ এখানে লাগানো যাবে। আছে। আমার সামনে যে এখন জায়গাটা দেখতেছেন, এটা হলো বগুড়া মধ্যপাড়া। ওই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো স্টারলাইট, এটা হলো স্টারলাইট। আর এটা হলো নেক্সাস, এটা হলো নেক্সাস। আর এটা হলো বিএন্ডার, পেয়ারা বাগানের বাস স্ট্যান্ডের সাথেই বিএন্ডার, বিএন্ডার ফ্যাশন। আর ওইদিকে হলো বাইপাস। এটা হলো পশ্চিম দিক, এটা কোনাবাড়ি যাওয়ার রাস্তা। এটা হলো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। হলো বগুড়া মধ্যপাড়া স্কুল, বগুড়া মধ্যপাড়া স্কুল। ফিল্ডের ভিতরে অনেক পোলাপান খেলাধুলা করতেছে।
বাসায় যাওয়া যাক। সারাদিন রুমের ভিতরে বসা থাকি, ভালো লাগে না। জানালার পাশ দিয়া স্কুল। ইফতারের আয়োজন চলতেছে। ঘরের ভিতরে ইফতারের আয়োজন করতেছে। তুমি কি চড়াইছ? গরুর বট রান্না হচ্ছে। ওই, কি করতেছ?
ইফতার রেডি করতেছি।
কি কি? কি কি?
এই যে ছোলা, পেঁয়াজু, এই যে শসা।
বাপরে, অনেক কিছু। হ্যাঁ? শরবত বানান নাই? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হবে না, আটা নিয়ে আইছি।